একটা মর্মান্তিক ঘটনা, মণিপুরের ননি ডিস্ট্রিক্টে ল্যান্ডস্লাইড হয়ে বেশ প্রায় পঁচিশ জনের মতো এখন পর্যন্ত dead body recovery হয়েছে, আরও বহু অগণিত যাদের ডেড বডি পাওয়া যায়নি। সেখানে আমাদের রাজ্যে ত্রিপুরার দু দুজন টেরিটোরিয়াল আর্মি, একজন কল্যাণপুরের কুশপাড়াতে প্রশান্ত দেব, আরেকজন বিশালগড়ে, বিশালগড়ের বাইদ্যাদিঘিতে সঞ্জয় দেবনাথ, দু দুজন আর্মি, তাদের ডেড বডি পাওয়া গেছে। আমরা এখন বিশালগড়ের বাইদ্যাদিঘিতে সঞ্জয় দেবনাথের বাড়িতে গিয়েছি, ওর পরিবার পরিজনদের সঙ্গে দেখা করেছি। এতটাই মর্মান্তিক ঘটনা, ওর ছোট্ট শিশু রেখে ও মারা গেছে, শহীদ হয়েছে। এই দুজন আর্মির মৃত্যুতে সারা ত্রিপুরা রাজ্য আজকে শোকগ্রস্ত। আমরা তাদের পরিবারের পাশে আছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সহানুভূতি জানিয়েছেন এবং পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। আমরাও বলেছি এই দু দুটো পরিবারের পাশে আমরা থাকব, যত রকমের সাহায্য আছে সাহায্য এবং সহযোগিতা আমরা করব।